আমি এখন এইমাত্র একটা বাঙালি দেখতে পাচ্ছি, তা আমি তার কাছে জিজ্ঞেস করব সে কেন ইটালি আসছে, কিভাবে ইটালি আসছে। এই হ্যালো ভাই, আপনি কি বাঙালি?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মাদারীপুরে,
মাদারীপুর। কোথায়?
মাদারীপুর সদরে।
আহ, ইতালি কতদিন ধরে?
এই তিন চার বছর।
ও আচ্ছা, এখানে তো আছেন, তো ফ্যামিলি আছে? একা?
না, আমি একা
কিভাবে আসছেন?
আসছি ভাই, ভিসা ছাড়া।
আমার একটা কোশ্চেন যে আপনাদের মতন বা আমিও আছি আপনাদের সাথে, যেমন মানে আমাদের মতন ছেলেরা কি জন্য ইতালিতে চলে আসে এত ইয়াং বয়সে?
ভিসা।
আপনি তো চাইলে দেশেও ভালো কিছু করতে পারতেন।
ভাই আসছি হচ্ছে গা সাদা মাইয়া বিয়া করার লিগে ভাই, বুঝছেন?
মানে আপনার কি ইতালিয়ান মেয়ে বা সাদা মেয়ে যেটা বলেন, সাদা বলতে হ্যাঁ ইতালিয়ান মেয়ে, মানে অনেক পছন্দ?
হ্যাঁ, ইউরোপিয়ান মেয়েগুলো অনেক সুন্দর থাকে বাংলাদেশি মেয়েদের থেকে।
আচ্ছা সুন্দর, সেটা আমি বুঝলাম ভাই, কিন্তু আপনি একটা সাদা মেয়ের জন্যই কি চলে আসছেন আপনার ফ্যামিলি ছাড়া?
হ্যাঁ হ্যাঁ, লাইফে লাইফে এটাই বিয়া করে আমি বাংলাদেশে নিয়ে যাবো, ঠিক আছে? আমি আমার বন্ধু বান্ধব সবারে দেখাইমু যে এই যে বিদেশি ইউরোপিয়ান মাইয়া বিয়া করে নিয়ে আসছি, এই কারণেই আমি আসছি, ঠিক আছে?
আপনার উদ্দেশ্য কি এটাই ছিল শুধু আসার?
হ্যাঁ, আমার উদ্দেশ্য এইটাই।
আচ্ছা যাই হোক, তো আমার মনে হয় আপনি আপনার ফ্যামিলিকে বেশি ভালোবাসেন না, মানে আমার কাছে মনে হলো, আপনি আমার কথা মাইন্ড করেন না।
না না, বাসি ঠিকই, কিন্তু বাট আমি চাইতেছি যে ইউরোপিয়ান একটা মেয়ে বিয়া কইরা বাংলাদেশে নিয়ে যাওয়া, এটা খুব সোজা একটা বিষয় না। বাট আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা তাদের দেখাই দিব যে দেখ, আর ওই যে আমার এক্সগুলা যেগুলো আছে, ঠিক আছে, ওদেরকে দেখাই দিব, তোদের থেকে আমি <laughs> তোদের থেকে অনেক সুন্দর মেয়ে বিয়ে করে নিয়ে আসছি।
হুম ভাই আপনি আমার মাইরেন না, এটা সরান। তো আচ্ছা ঠিক আছে, সেটা আপনার কথা বুঝলাম। আপনি চাইলে তো রাশিয়াও যেতে পারতেন, রাশিয়াও কিন্তু বিশ্বের,
না, রাশিয়া sta facendo guerra, no? Russia তো যুদ্ধ চলতেছে, এই কারণে সেদিকে যাব না।
রাশিয়ার যুদ্ধ চললে রাশিয়ায় তো কিছু হইতেছে না, রাশিয়ার মেয়েও তো বিয়ে করতে পারতেন, রাশিয়ার মেয়ে তো অনেক সুন্দর।
রাশিয়া, রাশিয়ানরা অনেক সুন্দর, ঠিক আছে, বাট ইয়া রাশিয়া বহুত রাশিয়ানরাই আছে ইউরোপে থাকে, ইতালিতে।
আচ্ছা ভাই, আমার আরেকটা কোশ্চেন, আপনি আমার কথা মাইন্ড করেন না, আপনি কি সবসময় এটাই ভাবছেন যে আপনার চেহারা নিয়ে কথা বলতেছি, কারণ আপনার গায়ের রং একটু মানে আমাদের দেশ হিসাবে কালো, হ্যাঁ চকলেট কালার, ওকে।
অবশ্যই। না না, সমস্যা নাই। হুম হুম হ্যাঁ, চকলেট কালার। হ্যাঁ
তা আপনি কি সেই জন্য কি মানে ফর্সা মেয়ে বিয়ে করতে চাইতেছেন যে আপনি কালো, আপনার কালো ফর্সা দরকার?
অবশ্যই, কারণ ইউরোপিয়ান কারণ ইউরোপিয়ান মেয়েরা আমার মতো কালারের যেই ছেলেগুলো আছে ওদেরকে পছন্দ করে বেশিরভাগ।
আচ্ছা ভাই, আমি তো দেখলাম না যে এরকম বেশি কাইলে নিয়ে ঘুরতেছে, যারা কাইলে নিয়ে ঘুর, আপনি যে এখন যে কথাটা বললেন কিন্তু এটা মনে হইতেছে আপনি আসলে লোক ভালো না। ওকে, সমস্যা নাই, তো ধন্যবাদ আপনার ইন্টারভিউর জন্য, ভালো থাকবেন না।
লোক ভালো ভাই, ধন্যবাদ ভাই অসংখ্য। ওকে।
গাইস, আপনারা দেখতে পারলেন যে একটা বাঙালির সাথে কথা বললাম, তার মনোভাব আর যে তার যে কথাবার্তা আমার কিন্তু ভালো লাগলো না। কারণ কি, তার কথায় ইচ্ছা প্রকাশ ছিল যে সে একটা ইতালিয়ান মেয়ে বিয়ে করবে, এই জন্য কিন্তু সে ইটালি আসছে। তার ফ্যামিলির জন্য কোনো তার চিন্তা ভাবনা নেই, তারপরে তার ফ্যামিলির প্রতি তার মায়া নেই, সে সবাইকে ছেড়ে কিন্তু একটা মেয়ের জন্য বা একটা মেয়ে বিয়ে করবে এই জন্য কিন্তু সে ইটালি চলে আসছে এত দূরে।